আপনার যৌন শক্তিটাকে সক্রিয় ধরে রাখার জন্য ব্যায়াম বা এক্সারসাইজটাকে নিয়মিতভাবে করতে হবে। যেমন আমরা বারবার বলেছি যে কেগেল এক্সারসাইজ সকাল বিকাল ১০ মিনিট করে করেন। যদি আপনার সময় থাকে আধা ঘন্টা ১ ঘন্টা করে করেন, এই ব্যায়ামটা আপনার লাইফটাকে পরিবর্তন ঘটিয়ে দিবে। এটা তো গেল সেক্সুয়াল এক্সারসাইজ। কিন্তু আপনার কার্ডিয়া মানে হৃদরোগ দূর করার জন্য বা হার্টকে ভালো রাখার জন্য, কিডনিটাকে ভালো রাখার জন্য, মানসিক প্রশান্তির জন্য আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, সুইমিং করতে পারেন, সাইকেলিং করতে পারেন, দৌড়াদৌড়ি করতে পারেন, বাসায় একটু হাঁটাহাঁটি করতে পারেন, যেটাই হোক, যেটা আপনার ব্লাড সার্কুলেশনটা যেন বৃদ্ধি পায়। এটা করলে রক্ত যখন গতি চলাচলটা বৃদ্ধি পাবে, একদিকে আপনার বডি থেকে যে বিষাক্ত যে কেমিক্যাল বর্জ্য পদার্থগুলো প্রস্রাব পায়খানা দিয়ে যেমন বের হয়ে যাবে, ঘামের মাধ্যমে বের হবে, অন্যদিকে আপনার রক্ত চলাচল বৃদ্ধির কারণে আপনার সেক্স হরমোন টেস্টোস্টেরনের মাত্রাটাও বেশি ভালো থাকবে। তাহলে আপনার ভিতরে যৌন শক্তি বা যৌবনটা চির অটুট থাকবে। এটা নিয়মিত একটা প্রক্রিয়া। আপনি ১ মাস ২ মাস খুব এক্সারসাইজ করেছেন, পরবর্তীতে ছেড়ে দিয়েছেন, তাহলে আপনার খুব একটা লাভ হবে না। ৩ নম্বর পয়েন্ট, মানসিক চাপ, স্ট্রেস, দুঃখ, বেদনা, দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন, যত ধরনের মানসিক ক্লান্তি, টেনশন রয়েছে, সমস্তগুলো জিনিস থেকে আপনাকে বেঁচে থাকা খুবই খুবই জরুরি। যত বেশি ডিপ্রেশন তত বেশি সেক্সের ঝামেলা, যত বেশি আপনি উৎফুল্ল থাকবেন সেক্সুয়াল লাইফটা তত বেশি সুন্দর হবে। ৪ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। আপনি জানেনই না যে আপনার ডায়াবেটিক্স হয়েছে। আমি অনেক রোগী দেখেছি যারা কখনো ডায়াবেটিক পরীক্ষা করে নাই, কিন্তু তার ডায়াবেটিস ১৮, ২০। রোগী তো অবাক। ভিটামিন ডি লেভেল পরীক্ষা করলে অনেক বেশি কমে যাচ্ছে, রক্তের হিমোগ্লোবিন কম, প্রস্রাবে ইনফেকশন, টেস্টোস্টেরন হরমোন কম। তাহলে নিয়মিত আপনার একটা রুটিন চেক আপ করা দরকার, ৬ মাস পর, ১ বছর পর। তাহলে আমরা খুবই অসচেতন, তাহলে আমাদের হেলথ চেক আপটা খুবই জরুরি। সর্বশেষ পয়েন্ট, টেস্টোস্টেরন হরমোনের পুরুষের যৌনশক্তি ধরে রাখার জন্য সারা জীবন এটা আপনাকে মনে রাখতে হবে যে টেস্টোস্টেরন হরমোন পুরুষের যৌনশক্তির একমাত্র হরমোন। এই হরমোনটা যদি আপনার কমে যায়, আপনার আগ্রহ কমে যাবে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দেবে, দ্রুত বীর্যপাত হবে, আপনার ভালো লাগবে না, সব কিছুতে সেক্সুয়াল বিষয়টা আপনার বিরক্ত লাগবে। সেই জন্য এই হরমোনটা আপনাকে যত্ন করতে হবে যে ভারসাম্যটা বজায় রাখার জন্য আপনি সবসময় চেষ্টা করবেন যে এই হরমোনটার লেভেলটা ভালো রাখার জন্য খাদ্য অভ্যাস, ঘুম, ধূমপান এড়িয়ে চলা, অ্যালকোহল মাদকমুক্ত জীবনযাপন করা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা এবং আপনি যদি হরমোন কমে যায় হাফ বয়েল হাঁসের ডিম, গরুর দুধ এইগুলো খেতে হবে। স্ত্রীর সাথে সুসম্পর্ক রাখতে হবে, ভালো করে রোমান্টিকতা করতে হবে, গল্প করতে হবে। মানসিক চাপ এড়ানোর জন্য আশেপাশে নিরিবিলি কোনো কোলাহলমুক্ত জায়গা থেকে আপনি ঘুরে আসতে পারেন। আশা করি উত্তর পেয়েছেন। আমরা অন্য একটা বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।